বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু যে নিম্নচাপটি গভীর নিম্নচাপ রূপে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ সীমান্তে কিন্তু আছড়ে পড়েছিল, সেই নিম্নচাপটি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে অনেকটা উত্তরের দিকে সরে গেছে। এই মুহূর্তে আমি যদি আপনাকে স্যাটেলাইট মোডে দেখাই তো আপনি দেখতে পাবেন এই মুহূর্তে কিন্তু গুয়াহাটি আসামেতে কিন্তু প্রবল মারাত্মক বৃষ্টিপাত হচ্ছে এবং এই প্রবল বর্ষণের প্রভাবে কিন্তু ওখানে ধস নামতে পারে, সেই সতর্কতাই কিন্তু আইএমডিও দিয়েছে। ওখানে কিন্তু মারাত্মক বৃষ্টি এখনও পর্যন্ত আরও প্রায় দুদিনের মতো চলবে। ওখানে আরও আটচল্লিশ ঘন্টায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়াও বাংলাদেশের দক্ষিণের যে উপকূলীয় জেলাগুলো সহ কিন্তু মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু মারাত্মক বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে তো আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম, তবে বিক্ষিপ্তভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রাক বর্ষার কিন্তু কিছুটা বৃষ্টি দক্ষিণবঙ্গে হতে পারে। উত্তরবঙ্গে অলরেডি কিন্তু বর্ষা ঢুকে গেছে। কোচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি এবং আশেপাশের কিছু অঞ্চলেতে বর্ষা কিন্তু কভার করে নিয়েছে। আর আগামী তিন থেকে চার দিনে আশা করা হচ্ছে দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জায়গাতে কিন্তু বর্ষা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিন দিনে নয়, চার থেকে পাঁচ দিন আশা করা হচ্ছে কিন্তু দক্ষিণবঙ্গেরও বেশিরভাগ জায়গাতে বর্ষা কিন্তু প্রবেশ করে যেতে পারে। দেখুন, ইতিমধ্যে কিন্তু আরও একটা নিম্নচাপের সতর্কতা কিন্তু দেওয়া হচ্ছে। আমি আপনাকে নিম্নচাপের ছবিটা দেখাচ্ছি। এবারে দেখুন ফ্রেন্ডস, এই নিম্নচাপটা কিন্তু বর্ষাকালীন নিম্নচাপ, এটাকে আপনি ঘূর্ণিঝড় হিসেবে ভাববেন না, আমি শুরু থেকেই বলে দিচ্ছি। তবে দেখুন ফ্রেন্ডস, যেমন এই গভীর নিম্নচাপটাও আছড়ে পড়লো, যারা হয়তো কলকাতা বা দক্ষিণ চব্বিশ পরগনায় থাকেন বা হয়তো পশ্চিমের দিকের কোনো জেলাতে থাকেন, তারা হয়তো যে নিম্নচাপটা আছড়ে পড়েছিল এই গতকাল, সেই নিম্নচাপটার হয়তো প্রত্যক্ষ হয়তো করতে পারেননি কতটা বৃষ্টি হয়েছে। তবে যারা বাংলাদেশে থাকেন তারা বুঝতে পেরেছে। তো গভীর নিম্নচাপের প্রভাবেও কিন্তু মারাত্মক বৃষ্টি হয়ে কিন্তু ভেসে যেতে পারে। সেই জন্য আবারও কিন্তু একটা গভীর নিম্নচাপের এখানে সম্ভাবনা শুক্রবার তেরো তারিখ কিন্তু দেখাচ্ছে, জুন মাসের তেরো তারিখ, অর্থাৎ জুন মাসের বারো তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগরের পূর্ব দিকেতে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা কিন্তু আমি জিএফএস মোডেতে দেখেছি। জিএফএস মোডেতে আমার কাছে পনেরো তারিখ অবধি খবর রয়েছে। জিএফএস মোডেতে কিন্তু দেখিয়েছে ওড়িশা কাছাকাছি স্থানেতে আছড়ে পড়তে পারে, মোটামুটি করে ধামরা থেকে শুরু করে ভদ্রক, বালাসোর এবং জলেশ্বরের মধ্যবর্তী স্থানেতে কিন্তু গভীর নিম্নচাপটা কিন্তু আছড়ে পড়তে পারে। এখনও পর্যন্ত জিএফএস মোডে কিন্তু সেই খবরই পাওয়া যাচ্ছে। উইন্ডি ডট কমের এখানে ইসিএমডব্লিউএফ মোডেতে যেহেতু শুক্রবার তেরো তারিখ পর্যন্ত খবর রয়েছে, সেই জন্য কিন্তু আমি তার পরবর্তী খবরটা আপনাকে দেখাতে পারছি না। তবে যদি সেটা ওরকমভাবে চোদ্দো থেকে পনেরো তারিখ নাগাদ যদি ওড়িশা ওয়েস্ট বেঙ্গলে অ্যাডজয়নিং কোস্টেতে আছড়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু সাউথ বেঙ্গলেতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ওড়িশাতেও কিন্তু চরম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর হতে পারে হয়তো নিম্নচাপটা বর্ষাটাকে ভারতের মধ্য ভারতের দিকে কিন্তু আরও অ্যাডভান্স করে দিতে পারে। তো দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত যা সম্ভাবনা রয়েছে সেই অনুযায়ী নির্দিষ্ট ডেট আলিপুর আবহাওয়া দপ্তর জানায়নি বর্ষা প্রবেশের, তবে আশা করা হচ্ছে জুন মাসের পাঁচ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের সব জেলায় বর্ষা কভার করে নেবে। তবে বর্ষার মেন বৃষ্টিটা কিন্তু, যেটা প্রবল বৃষ্টি ধরে নিতে পারেন, সেটা এখনও পর্যন্ত যা খবর জানা যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু এই নিম্নচাপটা আসার কিছুদিন আগে থেকে আরম্ভ হতে পারে। জুন মাসের এক দু তারিখ থেকেই আরম্ভ হয়ে যাবে এমনটা কিন্তু আশা করবেন না। তবে বহু বছর পর কিন্তু এই বিরল ঘটনাটা ঘটেছে যে উত্তরবঙ্গেতে উনতিরিশে মে বর্ষা ঢুকেছে। এই ঘটনা কিন্তু বিগত প্রায় ষোলো সতেরো বছরেতে ঘটেনি, যেটা কিন্তু ঘটলো। অর্থাৎ এটা কিন্তু একটা অনেকটাই বিরল ঘটনা, এটা রেকর্ড হয়ে থাকবে, কারণ কুড়ির দশকেতে কিন্তু এই ঘটনাটা দ্বিতীয়বার হলো, এই নিয়ে এই নিয়ে দুবার হলো, দু হাজার নয়তে এবং তারপর দু হাজার পঁচিশে। দেখুন ফ্রেন্ডস, মারাত্মক বৃষ্টি কিন্তু চলতে থাকবে এবং আজকের জন্য এটুকুই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Good bye.